আমাদের বাংলাদেশে একজন মডেল আছে, এই মডেলের সব কিছু নিয়ে চুলাচুলি করে দুইজনে। একটা টিপের পাতা পর্যন্ত বাদ পড়ে নাই। টিপের পাতা নিয়ে ওনাদের মধ্যে ঝগড়া খোঁচাখুচি শুরু হয়ে গেছে। একটা টিপের পাতাও বাদ দিলি না বোন। তোর স্টাইল, তোর মডার্ন দেখে আমরা বাংলাদেশের মেয়েরা একবারে গর্ভবতী হয়ে গেছি। আমাকে আর কোনো স্টাইল ফ্যাশনের দরকার নেই, তোর উপরেই আমরা সবাই ক্রাশ খাই। ছেলেরা তো ক্রাশ খায়, আমরা মেয়েরাও খাই। আর একটা কথা বলছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে বলছিল একটা কথা যে বাংলাদেশের সবাই, সব ছেলেরা, সব স্টুডেন্টরা নাকি রাজাকার। তো তার অবস্থাটা কি হয়েছে আপনারা তো সবাই জানেন। এখন ওই যে আমাদের বাংলাদেশের যে সব থেকে বড় মডার্ন ফ্যাশন ডিজাইনার, সব থেকে বড় মডেল, সে আবার বলল যে আমরা ওয়েস্টার্ন ড্রেসের সাথে নাকি টিপ পরি, আবার যারা টিপ পরি তারা নাকি সবাই খ্যাত, সবাই আনস্মার্ট। তাইলে ওর অবস্থাটা কি হওয়া উচিত চিন্তা করেন। তাইলে আমরা তো বাংলাদেশের সবাই মেয়ে, বেশিরভাগ মেয়েরাই টিপ পরি, সেটা শাড়ির সাথেও পরি, থ্রি পিসের সাথেও পরি, ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরি। আমরা টিপ পরতে বরাবর পছন্দ করি, এই জন্য পরি। এখন সে বলছে আমরা যারা টিপ পরি আমরা নাকি খ্যাত, আমরা নাকি ফ্যাশন বুঝি না। তো বোন, তুমি আমাদেরকে ফ্যাশন শিখাও, আর কি করবা? শেখ হাসিনার কি অবস্থা হয়েছে দেখো নাই? বাংলাদেশের সব ছেলেদের, সব স্টুডেন্টদের, সব ছাত্রদের বলছে রাজাকার। ওই ছাত্ররাই ওরা বাইরে বাংলাদেশ থেকে বের করছে। আর তুমি বাংলাদেশের একজন মডেল হইয়া, কেমন মডেল সেটা তো আমরা জানি, ওটা না হয় নাই বললাম, মডেল হইয়ে তুমি আমাদেরকে বলো আমরা টিপ পরলে নাকি খ্যাত, আমরা ফ্যাশন বুঝি না তোমার মতো। হ্যাঁ, আমরা ফ্যাশন বুঝি না, আমরা বাঙালি মেয়ে ভাই, আমরা টিপ পরতে পছন্দ করি, এই জন্য পরি। অত ফ্যাশন ট্যাশন বোঝানোর দরকার নেই, কারণ আমরা চাই না আমাদের ফ্যাশন দেখে কেউ অজ্ঞান হয়ে যাক, কেউ জ্ঞান হারাক, কেউ হসপিটালে ভর্তি হোক, এগুলো আমরা চাই না। এই জন্য আমরা ওইসব ফ্যাশন দেখাতেও চাই না। আমরা সিম্পল সাজি, একটা টিপ পরি, এটাই আমাদের সাজ, কারণ আমাদের টিপ পরলেই ভালো লাগে। এখন কিছু কিছু মানুষ আছে যাদেরকে টিপ পরলে, ওই যে তনিয়াপু একটা কথা বলছে, কিছু কিছু মানুষকে টিপ পরলে পাঠার মতো লাগে। আসলে এই কথাটা যুক্তি আছে, সবারই তো আর টিপে মানায় না, কিছু কিছু মানুষকে উল্টাপাল্টা ফ্যাশনেও মানায়। তো আশা করি যে শেখ হাসিনার মতো অবস্থাটা না হয়। কথাবার্তা একটু সাবধানে বলবেন। খোঁচা দিয়ে যদি ওইটা চালাইতেই না পারেন তাহলে খোঁচাইতে যান কেন? দুইজনের চুলাচুলি ঝগড়া এগুলো লাইগেই আছে। এমনভাবে কেন খোঁচান যে খোঁচাই গিয়ে গিয়ে নিজে জিততে না পারেন? এখন সবাই আপনারে মিলে খোঁচাইতেছে, এটা কেমন লাগে? খুব ভালো লাগে বুঝি। উনি আর একটা কথা বলছে, বাংলাদেশের মেয়েরা নাকি মাসাল বানাইবে।
তো ভাই, বাহিরের, ঠিক আছে, বাহিরের যে নায়িকাগুলো আছে, আমরা হিন্দি বা ইন্ডিয়ান, ভারতীয় যে নায়িকাদের দেখি, ওদের বডি ফিটনেসের দিকে একবার তাকাও। ওরা কি পরিমাণে মাসেল বানাইছে বা ওদের বডি ফিটনেস কত সুন্দর, সেই তুলনায় আমরা কিছুই না। তাতে মাসেল বানানোর প্রয়োজন হয় না। যদি নায়িকা হয়, যদি চারিদিক দিয়ে সর্বগুণে গুণান্বিত হয়, তাহলে তার মাসালের দরকার হয় না, সে এমনিতেই ভালো জায়গায় যেতে পারে, ভালো কিছু করতে পারে। এখন মাসাল বানাবো, এখন উনি যেভাবে বলছে তাতে তো চিকনা বা শুকনা মেয়ে কোনো মডার্ন বা মডেল হতেই পারবে না, নায়িকা হতেই পারবে না। যার মাসাল আছে সেই নায়িকা, সেই সুন্দরী। তো নিজের কি বিশ্ব সুন্দরী মনে করে? আমি বুঝি না ভাই, আরও যে কত কি দেখতে হবে। তো এই কথার প্রসঙ্গে দিশার আম্মু, যে আন্টি আমাদের, উনি একটা ভিডিও বানাইছে। ভিডিওটা দেখা ভাই আমি এত মজা পাইছি, সব থেকে আমার দেখা বিনোদনমূলক ভিডিওই হয়েছে ওইটা। একবারে উচিত জবাব দিছে ভিডিওটা দিয়ে উনি। তো দিশার মার ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন আসলে এই কথাটার কারণ কি, মূল উদ্দেশ্য কি।